গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ভারপ্রাপ্ত পুলিশ কমিশনার মোহাম্মদ জাহিদ হাসান বিপিএম, অতিরিক্ত পুলিশ কমিশনার গাজীপুর সদর, গাছা ও কোনাবাড়ী থানাধীন বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ত্রিশ সেপ্টেম্বর মঙ্গলবার রাত আনুমানিক সাড়ে নটার দিকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ভারপ্রাপ্ত কমিশনার জাহিদুল হাসান কোনাবাড়ি, গাছা ও গাজীপুর সদর থানাধীন বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে দেখেন। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন ডিসি হেডকোয়ার্টার, ডিসি অপরাধ উত্তর, মহানগর গোয়েন্দা পুলিশ উত্তরের একটি টিম ও অফিসার ইনচার্জ কোনাবাড়ি থানা মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ সহ সংশ্লিষ্ট এলাকায় কর্তব্যরত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এ সময় তিনি পূজা উদযাপন কমিটির প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় ও আলোচনায় অংশগ্রহণ করেন এবং আইন শৃঙ্খলা বিষয়ে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য পেশ করেন। বক্তব্যে তিনি শারদীয় দুর্গাপূজার বিসর্জন পর্যন্ত তার জনবল দিয়ে পূজা মণ্ডপগুলোতে আইন শৃঙ্খলা রক্ষার্থে অগ্রণী ভূমিকা পালন করবে বলে আশ্বস্ত করেন।
অগ্রযাত্রায় ব্যাহত করতে পারবে না এবং আমি পূজার শেষ দিন পর্যন্ত, বিসর্জন পর্যন্ত আমার সমস্ত জনবল নিয়ে আমরা আপনাদের পাশে থাকার প্রত্যাশা ব্যক্ত করে আমার।